আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Technology উনপঞ্চাশ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর আমার সাথে থাকুন। Realme C তেষট্টি smartphone, four G B RAM plus একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার M A H battery, H D plus display, পঞ্চাশ এমপি এআই ক্যামেরা, আট এমপি সেলফি ক্যামেরা। দুই Infinix Smart eight smartphone, পাঁচ হাজার milliampere battery, H D plus display, main camera তেরো যোগ শূন্য দশমিক শূন্য আট মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা আট মেগাপিক্সেল। তিন Xiaomi Redmi A three smartphone, four G B RAM plus sixty four বা one hundred twenty eight G B storage, H D plus display, main camera আট প্লাস শূন্য দশমিক শূন্য আট এমপি, ফ্রন্ট ক্যামেরা পাঁচ এমপি। চার আইটেল পি পঞ্চান্ন smartphone, three G B RAM plus চৌষট্টি জিবি স্টোরেজ, ব্যাটারি চার হাজার আটশো এমএএইচ, ডিসপ্লে ছয় দশমিক ছয় ইঞ্চি, সাতশো কুড়ি গুণ ষোলোশো বারো পি, মেইন ক্যামেরা পঞ্চাশ যোগ শূন্য দশমিক শূন্য আট এমপি, ফ্রন্ট ক্যামেরা আট এমপি।
পাঁচ Samsung Galaxy M শূন্য পাঁচ smartphone, three G B RAM plus thirty two G B storage, পাঁচ হাজার M A H battery, front camera eight megapixel, rear camera পাঁচ মেগাপিক্সেল।
নতুন নতুন ভিডিও পেতে টেকনোলজি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকুন।